হ্যাঁ,
তো দুই বান্ধবী অনেক পরিচয় হয়েছে, কিন্তু একটা কথা কি জানো, তুমি তো তোমার বয়ফ্রেন্ডকে দেখাইলা না।
আসলে দেখানোর কথা কি বলবো, আমার বয়ফ্রেন্ড যে আমাকে ভালোবাসে আর ওর থেকে লয়াল কোনো মানুষই হয় না। তবে সমস্যা নাই, তুমি আগে দেখাবা।
আচ্ছা,
আমাকে 5টার সময় বলছে এখানে আসবে এই বাগানে আজকে।
আমাকে বলেছে 4টার দিকে, প্রায় 4টা বেজে গেছে। তাহলে চলো, আমার বয়ফ্রেন্ড কি বলবো, তোমাকে সামনাসামনি দেখাবো আমাকে কতটা লাভ করে। চলো।
আগে তাহলে তোমারটা দেখি, তারপরে আমারটা তোমাকে দেখাবো, সমস্যা নেই।
ওকে, সমস্যা নেই।
এক্সকিউজ মি ভাইয়া, আমি আপনাকে বারবার বলেছি যে আমার বাড়ির সামনে আসলে কিন্তু প্রস্তুতি নিয়ে আসবেন, যা তা নিয়ে কিন্তু আসবেন না। আপনি আমার কথাই শোনেন না, এটা তো ঠিক না।
মনি, আমি এসেছি।
ভাই পরে ফোন দিচ্ছি।
পরে আমার সঙ্গে কথা বললে তাই কি?
মনির,
এই তুই চিনলি কেমনে রে আমার বিএফ কে?
তুমি তুমি চিনলা কিভাবে ওকে?
সে তো আমার বিএফ, আমার বয়ফ্রেন্ড। তুমি কেমনে চিনলা?
কি এসব তুমি কি বলতেছো মনির? তুমি না আমাকে ভালোবাসো?
আপনি আমি পি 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 পিসিকে ভালোবাসি। আর আমার পিসির কথা বলছি।
তুমি না আমাকে ভালোবাসো? তুমি না আজকে আমাকে 5টার সময়,
আরে না, ও আমার বিএফ, তুমি কেন ওর গায়ে টাচ করতেছো?
আরে ওর সাথে আজকে আমার 4 বছরের রিলেশন।
তোমার 4 বছরের রিলেশন আর আমার 7 বছরের রিলেশন।
মনির, তুমি তাহলে আমার সাথে চিট করলে?
এই তুমি ওকে টাচ করছো কেন? তোমাকে বারবার বলছি না সরো, তুমি তুমি বান্ধবী আছো, বান্ধবীর জায়গায় থাকো, বেশি কিছু করতে।
তোমরা দুইজন থামো প্লিজ, আর যদি না থামো
আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, ওকে তুমি কেমনে চিনলা? ওকে কেমনে চিনলা তুমি?
হ্যাঁ, একদিন টিকটকে আমাকে প্রপোজ করছিল ওইটি।
এটা দেখি। হ্যাঁ, টিকটকে।
মানে বন্যা ও আমার
ও তোমার কি?
তুমি না বলছো তুমি আমাকে কদিন পর বিয়ে করবা?
অনেক দিনের চেনা।
না, অনেক দিনের চেনা, তুমি শুধু আমার।
তুমি শুধু আমার, আমার,
না, তুমি শুধু আমার। মনি, তুমি বলো তুমি কার?
ছাড়ো,
তুমি বলো তুমি কার?
আমি এখন বিধির কাছে বিচার দেব আমি কার।
তুমি শুধু আমার মনি।
তুমি শুধুই আমার।
বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার, বিধি তুমি বলে দাও আমি কার।
মনি,
দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব, তুমি যদি আমার না হও।
বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, তুমি ছাড়া আমি কারো।
বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার।
মনি,
তুমি আমার না, তুমি শুধু আমার না বলো।
কার বলো?
তোমরা আমাকে দুজন মিলি মধ্যে দিয়ে কাইটে অর্ধেক অর্ধেক দাও।
তুমি একটা বেঈমান, তুমি একটা বিশ্বাসঘাতক, আমাদের দুইজনকে ঠকাইছো তুমি। এর বিচার আল্লাহর কাছে দিতে হবে তোমার।
পিটার,
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন তবে?
তাই না তোমার? আজ থেকে আমরা দুজন তোমাকে ব্রেকআপ করে দিলাম।
তুমি আছো এ বুকের নীরে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি ছিঁড়ে।
দুজন মিলে আমার
বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, তুমি ছাড়া আমি কারো নয়।
বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার। তোমাদের দুজনকে নিয়ে আমি একটা বিপদে পড়ে আছি, না পারতেছি কাউকে বলতে, না পারতেছি সহ্য করে থাকতে।
তুমি আমাকে ঠকাইলা মনে।
ঠকায় না মনি, আমি তোমাকে ভালোবাসি।
মনে তুমি এভাবে
ঠকায় না মনি, আমি তোমাকে ভালোবাসি।
মারো কিসের জন্য?
আমি ওকে ভালোবাসি।
না, ভালোবাসা মানুষকে কখনো ইয়ে করে মারে।
তুমি যদি আমারই না হবে,
বিশ্বাসঘাতকতা করেছে।
আমাকে তুমি করেছো মানুষ কেন তবে? তুমি আছো এ বুকের নীরে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি ছিঁড়ে।
পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব তুমি যদি আমার না হও।
আচ্ছা
আমি ছাড়া তুমি কারো না,
বিধি তুমি বলে দাও আমি কার।
শুধু আমার,
দুটি মানুষ একটি মনের দাবিদার, বিধি তুমি বলে দাও আমি কার।
তুমি আমার মনে
দুটি মানুষ একটি মনের দাবিদার।
সিটারি করছে আমার না, সিটারি করতে পারে না।
তোমরা দুইজন মিলি আমার হওয়া লাগবে।
না মানে তুমি শুধু আমার।
তুমি খালি আমার,
এই মেয়ে তুমি ছাড়ো তো,
তুমি ছাড়ো।
কেন বুঝতেছো না আমি কাক ছাড়বো আর কাক ধরবো?
কও তুমি কাক ছাড়ো, তুমি কও যে কোনো একজনকে বাঁচাও।
মনে আমার কিন্তু রাগ হচ্ছে বলে দিলাম।
আমি দুটি কি চাই
আবার বলে দুইটা কি চাই, তুমি কি বুঝতে পারছো না যে কোনো একজনের হতে হবে?
না।
শোন মিনছি, তুই আজকে আমার ঠকালু, তোর মাথায় আল্লাহ নীল কালার ঠাডা ফালাবি, তুই মরলে আল্লাহ হাসবি।
বাংলা কথা বোঝো না?
আল্লাহ, আমি টাক হয়ে যাবো তার মানে।
তোর তোর আমও জুটবি না, কুলাও জুটল।
এই মনে তুই কর, তুই কর না, তুই যে কোনো একজনের বল।
আমি দুজনেরই। না, আমি দুইজনেরই।
না তুই বল, বল। তোকে মারবো, দুইজনে কিসের জন্য বল?
ওরে আল্লাহ, কার সাথে প্রেম করবি রাইছিলিম?
এইসব ছেলেদের এমনই শিক্ষা দেওয়া উচিত, বুঝছো? যে এক মাঝি হয় নাকি দুই নৌকা চালায়।
হ্যাঁ,
শোনো, দুইজন মিলে আমার কথা বোঝার চেষ্টা করো। আমি তোমার দুইজনে ছাড়াই অসহায়।
ছাড়ো, তুমি হচ্ছে বেঈমান একটা, তুমি কখনো সুখী হতে পারবে না।
আরো কয়টা রে আছে?
তোমাকে আমি অভিশাপ দিলাম, বেয়াদব ছেলে কোথাকার।
আর কয়টা আছে রে? আর কয়টা আছে? আর কয়টা আছে?
আরো তিনহীন আছে।
কি করলি?
বেয়াদব।
দর্শক, এইভাবে আমাকে মারিয়ে থুয়ে গেল দুইটা। সমস্যা নাই, ছয়টার মধ্যে থেকে কেবল দুইটি গেল। এরপর আবার চেষ্টা করব, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।